আমার আজকের ক্লাস রবীন্দ্রনাথ কবিতাটি নিয়ে। এই কবিতাটি লিখেছেন কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত। এই কবিতাটি আমাদের ত্রিপুরা রাজ্যে যে MBB university রয়েছে, সেই MBB ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো রয়েছে, সেই কলেজগুলোতে যারা 4th semester general কোর্সে তোমরা পড়াশোনা করছো, মূলত তাদের পাঠ্য রয়েছে। অর্থাৎ আমার আজকের ক্লাস MBB ইউনিভার্সিটির অধীনে কলেজগুলোতে যারা তোমরা জেনারেল কোর্সে 4th সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য। এটি তোমাদের পাঠ্য আছে কবি অচিন্ত্য কুমার সেনগুপ্তের রবীন্দ্রনাথ কবিতাটি। এছাড়াও যদি এই কবিতাটি অন্যান্য ইউনিভার্সিটির আন্ডারে কলেজগুলিতে পাঠ্য থাকে, তাহলে তোমরাও এই আলোচনা শুনতে পারো। এছাড়াও অগণিত সাহিত্যপ্রেমী যারা এই কবিতাটির আলোচনা শুনতে পান বা শুনতে চান বা এই কবিতার আলোচনা আপনারা শুনে আপনাদের ভালো লাগে, তাহলেও কিন্তু আমার কষ্ট সফল হবে বলে আমি মনে করি। তাহলে আমরা সরাসরি এই কবিতাটির আলোচনায় চলে যাচ্ছি। রবীন্দ্রনাথকে বিদ্রোহ করেছিলেন সেই সময়, যখন রবীন্দ্র প্রতিভা মধ্য গগনে অনেক কবি। এই রবীন্দ্রদ্রোহিতাকে মূলধন করে উচ্চ চিৎকারে দশ দিগন্ত কাঁপিয়ে 30-এর দশককে মাতিয়ে দিয়েছিলেন যে কয়েকজন কবি, কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত ছিলেন তাদের মধ্যে অন্যতম। তিনি কল্লোল পত্রিকার এক সংখ্যায় দৃপ্ত কণ্ঠে রবীন্দ্রদ্রোহিতার কথা ঘোষণা করেছিলেন। কিন্তু রবীন্দ্রদ্রোহিতাই তাঁর কাব্যের কবিতাগুলির একমাত্র ধর্ম বা প্রথম বা শেষ কথা হয়ে থাকেনি, এ কেবল শুরুর কথা, আপনাকে আলাদা করে দেখানোর কথা। তাই রবীন্দ্রনাথের প্রতি তাঁর আন্তরিক প্রেম ও আকর্ষণ একেবারে অবহেলার সামগ্রী নয়। সেই সময় কল্লোল পত্রিকাকে কেন্দ্র করে যে কবিরা তাদের লেখনী নিয়ে বা প্রতিভা নিয়ে এগিয়ে এসেছিলেন, তারা অনেকেই রবীন্দ্রনাথকে বিদ্রোহ করে তারা এগিয়েছিলেন তাদের পথে। কিন্তু সেটা অচিন্ত্য কুমার সেক্ষেত্রে তার সমপথিক হলেও, সে কবিদের সঙ্গে চললেও কিন্তু এটাই শেষ কথা নয়। অচিন্ত্য কুমারের প্রথম দিককার কবিতাগুলিতে সত্যেন্দ্রনাথ, নজরুল ও যতীন্দ্রনাথের প্রভাব অত্যন্ত স্পষ্ট।
রবীন্দ্র প্রভাবও একটা সময় পর্যন্ত শিরোধার্য করেছিলেন কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত। আমাদের আলোচ্য রবীন্দ্রনাথ শীর্ষক কবিতাটি পাঠ করলে কবি অচিন্ত্য কুমারের রবীন্দ্রদ্রোহিতা নয়, বরং রবীন্দ্রানুরাগিতাই, অর্থাৎ রবীন্দ্রনাথের প্রতি তার অনুরাগই স্পষ্ট হয়ে ওঠে। কবি অচিন্ত্য কুমার তার এই কবিতার প্রথমেই স্বীকার করে নিয়েছেন যে তিনি এতদিন নিদ্রায় ছিলেন। কবিগুরু তাকে জাগিয়ে দিয়েছেন এবং অনুপ্রেরণা জুগিয়েছেন কাব্য জগতে প্রবেশ করার জন্য। তাই কবি লিখেছেন, আমি তো ছিলাম ঘুমে, তুমি মোর শির চুমে, গুঞ্জরিলে কি উদাত্ত মহামন্ত্র মোর কানে কানে। চলরে অলস কবি, ডেকেছে মধ্যাহ্ন রবি, হেথা নয় হেথা নয়, অন্য কোথা অন্য কোনোখানে। আমরা প্রত্যেকেই জানি যে এই যে লাস্ট যে লাইনটা আমি উচ্চারণ করলাম, হেথা নয় হেথা নয়, অন্য কোথা অন্য কোনখানে, এটি রবীন্দ্রনাথের বিখ্যাত কাব্য বলাকা কাব্যগ্রন্থের একটি লাইন, যে লাইনটিকে এখানে সংযোজন করেছেন কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত তাঁর কবিতায়। মধ্যাহ্ন রবি কবিগুরু রবীন্দ্রনাথের আহ্বানেই কবি অচিন্ত্য কুমার সচেতন হয়েছেন, তিনি চমকিত হয়েছেন, জাগ্রত হয়েছেন। এই কবিতাটিতে কবি অচিন্ত্য কুমার রবীন্দ্রনাথ ঠাকুরের গুণগান করেছেন। একটা সময় সাহিত্যের আকাশে রবীন্দ্রনাথ ঠাকুরের উপস্থিতি সব কিছুকে ম্লান করে দিয়েছিল। সমসাময়িক কবি সাহিত্যিকরা প্রায় কেউই রবীন্দ্র প্রভাব থেকে মুক্ত থাকতে পারেননি। সেই কথাই কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত তার এই কবিতাটিতে উল্লেখ করেছেন। তোমার দূরের সুরে সকলেই চলেছে উড়ে, অনির্ণীত অনিশ্চিত অপ্রেমেয় অসীমের লাগি। আলোচ্য কবিতাটিতে কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত রবীন্দ্রনাথের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এই জন্য যে রবীন্দ্রনাথ না থাকলে তিনি কাব্য সাহিত্য সম্পর্কে হয়তো এতটা সচেতনতা লাভ করতে পারতেন না। কবি সবিনয়ে স্বীকার করেছেন যে রবীন্দ্রনাথ ছাড়া তাকে আর কেউ গতির দিকে নিয়ে যেতে পারত না। তাকে সচল করে তোলার জন্য তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের অবদানের কথাই বলেছেন। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের অবদানের কথা তিনি নত মস্তকে স্বীকার করেছেন।
এই কবিতাটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের বলাকা কবিতার একটি লাইন বারবার ব্যবহার করেছেন কবি, যেটা আমি একটু আগেও আলোচনা করেছি, আবারও বলছি। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত একটি কাব্যগ্রন্থ বলাকা। এই বলাকা কাব্যগ্রন্থের নাম কবিতা হচ্ছে বলাকা। সেই বলাকার একটি লাইন তিনি এখানে বারবার তার এই কবিতাটিতে ব্যবহার করেছেন, হেথা নয়, হেথা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে। রবীন্দ্র কাব্য সাহিত্যে গতির স্থান যে কোথায় তা কাব্য পাঠক মাত্রেই জানেন। যারা রবীন্দ্রনাথকে জানেন, যারা রবীন্দ্রনাথের কাব্য পাঠ করেছেন, বিশেষ করে বলাকা কাব্যগ্রন্থ পাঠ করেছেন, তারা জানেন যে গতির স্থানকে, গতিকে রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় স্থান দিয়েছেন। এই গতির কথাও রবীন্দ্রনাথকে অনুসরণ করে কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত তার এই কবিতাটিতে বলেছেন। এই রবীন্দ্রনাথ কবিতাটিতে গতিকে তিনি স্থান দিয়েছেন। তিনি অনুসরণ করেছেন রবীন্দ্রনাথকে। যদিও তিনি রবীন্দ্রনাথকে বিদ্রোহ করেই তিনি কাব্য জগতে, সাহিত্য জগতে আবির্ভূত হয়েছিলেন। ছন্দ মাধুর্যে, অলঙ্কার ব্যবহারে, ভাষার চয়নে এই কবিতাটিতে কবি অচিন্ত্য কুমারের রবীন্দ্রনাথের প্রতি অনুরাগী স্পষ্ট হয়ে উঠেছে। আর আমাদের ভুললে চলবে না, আমাদের মনে রাখতে হবে যে এই কবিতাটির নামই হচ্ছে রবীন্দ্রনাথ। কাজেই যতই তিনি রবীন্দ্রনাথকে বিদ্রোহ করে তিনি কাব্যজগতে আবির্ভূত হন না কেন, কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত তিনি কিন্তু রবীন্দ্র অনুরাগকেই প্রকাশ করেছেন আমাদের এই আলোচ্য কবিতা রবীন্দ্রনাথে।